আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, পাওয়ার টিলারটা বিক্রি করে দেওয়া হবে। 20 হর্সের সানসাই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সিসি সানসাই। টায়ার একদম ফ্রেশ, 24 নাঙ্গলের পাওয়ার টিলার ভিউয়ার্স। দেখেন যে কালারটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। গিয়ার বক্সটা খুবই ভালো। এই গিয়ার বক্সের মধ্যে হচ্ছে আপনার এক্সট্রা একটা পাতি দেওয়া আছে, তো এই জন্য হচ্ছে আপনার এই গিয়ারটা কখনো জড়াবে না। তো ভিউয়ার্স, এখন হচ্ছে স্টার্ট দিয়ে দেখাবো টিলারের কন্ডিশনটা কেমন। হ্যাঁ, তো ভিউয়ার্স, টিলারটার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, একদম ফুল ফ্রেশ। 20 হর্সের ইঞ্জিন দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর রানিং পাওয়ার টিলার। চাকা দেওয়া হবে 6টা, পরিপূর্ণ প্যাকেজ সহ। গাড়িতে সিট লাগাই দেওয়া হবে, যা যা আছে সবই দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। ফাল পাবেন, ফাল পাবেন 2 সেট, 65,000 টাকা মাত্র, একদম রানিং পাওয়ার টিলার ভিউয়ার্স। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।